না, বরং আমরা তো আরো উজ্জীবিত, আমরা তো আরো উৎসাহিত যুদ্ধ করার জন্য, কারণ আমাদের নবী জান্নাতে যাওয়ার জন্য একটা সুসংবাদ দিয়ে গেছেন। আমাদের নবীজি 1450 বছর পূর্বে একটা সুসংবাদ দিয়েছেন, গাজওয়াতুল হিন্দ হবে, হিন্দুস্তানে যুদ্ধ হবে। কোন যুদ্ধ? ইমানদার আর কাফেরদের মধ্যে যুদ্ধ, মুশরিক আর মুমিনদের মধ্যে যুদ্ধ, হিন্দু আর মুসলমানদের মধ্যে যুদ্ধ। ওই যুদ্ধে মুসলমান মারা যাবে, মুসলমান বিজয় লাভ করবে, যারা মারা যাবে তারাও শাহাদাত বরণ করবে, আর যারা গাজী হয়ে ফিরবে, ওই যুদ্ধে যারা অংশগ্রহণ করবে, বেঁচে ফিরবে, ওরাও জান্নাতের মেহমান হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমরা তো ওই যুদ্ধের অপেক্ষায় আছি। আমাদেরকে যুদ্ধের ভয় দেখাবো না, আমাদেরকে ষড়যন্ত্র এবং বিভিন্ন অস্ত্রের হুমকি দিবা না। তোমাদের কাছে যুদ্ধ বিমান থাকতে পারে, তোমাদের কাছে আমাদের চাইতে জনবল বেশি থাকতে পারে, তোমাদের কাছে আমাদের চাইতে যুদ্ধাস্ত্র বেশি থাকতে পারে, আমাদের জনবল কম হলে কি হবে, আমাদের মুসলমানদের উপর আল্লাহর রহমত, আল্লাহর সাহায্য আছে। কথা বলেন ঠিক কিনা? আমাদের নবী আমাদেরকে সুসংবাদ দিয়ে গেছেন, সুতরাং ওই সুসংবাদের জন্য আমরা অপেক্ষা করছি যে আমাদের জীবদ্দশায় যদি ওই জিহাদ শুরু হয়ে যায়, জান্নাতে যাওয়ার একটা চান্স পাব। কথা বলেন ঠিক কিনা? নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, বন্দিগি করে জান্নাতের উপযুক্ত হয়তোবা হতে পারে নাই, কিন্তু যদি ওই যুদ্ধটা চলে আসে, ওই জিহাদটা চলে আসে, তাহলে সহজে জান্নাতে যাওয়ার একটা সুযোগ পেয়ে যাব, রাস্তা পেয়ে যাব। কথা বলেন ঠিক কিনা? সুতরাং এই জাতিকে হুমকি দিও না, এই জাতি হুমকি ভয় পায় না, ষড়যন্ত্র বারবার মোকাবেলা করেছে। ও মুসলমান, হযরতে আবু হুরায়রার উত্তরসূরি আমরা। হযরতে আবু হুরায়রা যখন শুনেছেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম গাজওয়াতুল হিন্দের কথা বলেছেন যে গাজওয়াতুল হিন্দে যারা অংশগ্রহণ করবে তারা জান্নাতের মেহমান, জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবে। তখন হযরতে আবু হুরায়রা কি বলেছেন শোনেন। তিরমিজি শরীফের হাদিস, এরপরে নাসাই শরীফের হাদিস, ইবনে মাজাহ শরীফের হাদিস। হযরতে আবু হুরায়রা ডাক দিয়া বলেন, হে পৃথিবীর মুসলমানেরা শোনো, আল্লাহর নবী যে জিহাদের সুসংবাদ দিয়েছেন, গাজওয়াতুল হিন্দের কথা, আল্লাহর নবী যেই গাজওয়াতুল হিন্দের কথা বলেছেন, হিন্দুস্তানের যে যুদ্ধের কথা বলেছেন, ওই যুদ্ধে যারা মারা যাবে তারা শহীদ হয়ে জান্নাতের মেহমান হয়ে যাবে, আর যারা জীবিত হয়ে ফিরবে তারাও জাহান্নাম থেকে নাজাত প্রাপ্ত, মুক্তি প্রাপ্ত হয়ে ফিরবে। হে পৃথিবীর মুসলমানেরা শোনো, আমি আবু হুরায়রা যদি ওই যুদ্ধ পর্যন্ত জীবিত থাকি, আমি আবু হুরায়রা জীবদ্দশায় যদি ওই যুদ্ধের দামামা বেজে ওঠে, ওই যুদ্ধের ডাক চলে আসে, উনফিকু মালি ওয়া নাফসি, আমি আবু হুরাইরা আমার জীবন খরচ করব, আমার সম্পদ ওই যুদ্ধের জন্য খরচ করব। আমি আবু হুরাইরা ওই যুদ্ধ অংশগ্রহণ করার পরে ওই যুদ্ধের মধ্যে যদি আমি মারা যাই, তাহলে আমি আফদলুস শুহাদা তথা সর্বোত্তম শহীদ হইয়া যাব। আর আমি যদি ওই জিহাদ করতে করতে আমি মারা না যাই, আমি গাজী হয়ে ফিরি, বিজয়ের বেশে ফিরে আসি, তাহলে আমি আবু হুরাইরা মুহাররারা, আমি জাহান্নাম থেকে মুক্তি প্রাপ্ত হয়ে যাব, আমি জান্নাতের মেহমান হইয়া ফিরব। আল্লাহ নবীর আরেকজন সাহাবী হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ নবী ডাক দিয়া বলেন, ইসাবাতানি মিন উম্মতি আহরাযাহুম আল্লাহু মিনান নার, ইসাবাতুন তাগযুল হিন্দা ওয়া ইসাবাতুন তাগযু মা'a ঈসা ইবনে মারইয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ নবী ডাক দিয়া বলেন, এই পৃথিবীর মানুষ, দুইটা দল জাহান্নাম থেকে নাজাত প্রাপ্ত দল, দুইটা দল যারা জাহান্নাম থেকে মুক্তি প্রাপ্ত দল। একটা দল হলো ওই দল যারা হিন্দুস্তানে যুদ্ধ করবে মুসলমানদের পক্ষে, মুশরিকদের বিপক্ষে, উগ্রপন্থী কট্টরপন্থী জালেম সন্ত্রাসী হিন্দুদের বিপক্ষে যে মুসলমানগুলো যুদ্ধ করবে, ওই দলটা জান্নাতের মেহমান। দুই নাম্বার দল হলো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দল, যারা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে থেকে দাজ্জালের বিরুদ্ধে জিহাদ করবে, জালেমদের বিরুদ্ধে জিহাদ করবে। আল্লাহর নবী সরকার দু জাহান রাহমাতুল লিল আলামিন জনাবে মুজতবা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দলটাও জাহান্নাম থেকে মুক্তি পায়া জান্নাতের মেহমান হয়ে যাবে। এই জন্য মুসলমান বাবাজিরা আমার, যুবক ভাইয়েরা, আমরা কৃষক হতে পারি, আমরা শ্রমিক হতে পারি, আমরা চাকরিজীবী হতে পারি, আমরা ব্যবসায়ী হতে পারি, আমরা সুবর্ণ সুযোগ খুঁজতেছি জান্নাতে যাওয়ার জন্য, সহজ রাস্তা তালাশ করতেছি। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, জান্নাতে যাওয়ার সহজ রাস্তা হলো জিহাদ। আল্লাহর নবী আরো ডাক দিয়া বলেন, বুখারীর বর্ণনা, আল জান্নাতু তাহতা জিলালিস সুয়ুফ। তোমরা জান্নাতে যাইতে চাও, শুনে রাখো পৃথিবীর মানুষেরা, তরবারির ছায়ার নিচে হলো জান্নাত। বলেন সুবহানাল্লাহ। আমরা এই জন্য প্রস্তুতি নিয়ে রাখবো, যদি আমাদের জীবন আল্লাহ নবী বর্ণিত গজওয়াতুল হিন্দ শুরু হয়ে যায়। হযরতে আবু হুরায়রা যেমন তামান্না, আশা, আকাঙ্ক্ষা ব্যক্ত করেছেন, যদি আমাদের জীবদ্দশায় আল্লাহ নবী বর্ণিত গজওয়াতুল হিন্দ শুরু হয়ে যায়, উগ্রপন্থী কট্টরপন্থী হিন্দুরা যেভাবে ষড়যন্ত্র শুরু করেছে, সন্ত্রাসী শুরু করেছে, নরেন্দ্র গোসাই মোদী যেভাবে আমাদের বাংলাদেশের বিরুদ্ধে চক্রান্ত করা শুরু করেছে, আমাদের মন বলছে, ওলামায়ে কেরাম বলছেন অচিরেই গাজওয়াতুল হিন্দ শুরু হয়ে যেতে পারে। এই।